সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল কই কাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতেছেন এখানে রয়েছে কই কাপ মাছের পোনা। এটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়েই দিয়ে থাকি। তাই আপনারা যদি কই কাপ মাছ চাষে যারা একরমে রাখতে পারেন, এমনকি পুকুরে চাষ করতে পারেন, যারা কই কাপ মাছ চাষ করার আগ্রহ আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যে যেখান থেকে পারেন সবাই কই কাপ মাছের চাষ করতে চান যারা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে রয়েছে কই কাপ, গোল্ডফিশ, বিভিন্ন জাতের কালারিং মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, তিরিশ টাকা বিক্রি করি, বিশ টাকা পিস বিক্রি করি, পনেরো টাকা, লাস্ট আপনার দশ টাকা। সাইজ বুঝে যেটি যে যে সাইজের পরিমাণে নিতে চান এই সাইজের পরিমাণে দাম আমরা বিক্রি করে থাকি। এই হাতের মধ্যে যে মাছটি দেখতেছেন এটি বিক্রি করি আমরা পনেরো টাকা পিস বিক্রি করে থাকি। তাই আপনারা যদি এর পাশাপাশি আর অন্য সব মাছ পুকুরে চাষ করতে চান, নদীর আইড় মাছের পোনা, মেঘনা নদীর আইড় মাছের পোনা, এই আইড় মাছটি আমরা বিক্রি করি, প্রতিটা আইড় বিক্রি করে থাকি আপনি পনেরো টাকা, বিশ টাকা, প্লাস আপনি বারো তেরো টাকা সাইজ আপনি বিক্রি করে থাকি। যেটি বড় সাইজ সেটি বিক্রি করি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস আইড় মাছের। তা আইড় মাছ আপনি প্রতি শতকে দিতে পারবেন পঞ্চাশটা থেকে পঞ্চাশটা থেকে ষাটটা সত্তর টাকা করে শতক প্রতি আইড় মাছ চাষ করতে পারবেন। যারা আইড় মাছ চাষে আগ্রহী আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।